হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন যে হিটারটি আমরা পরিবর্তন করেছিলাম, এর আগের ভিডিওতে দেখাইছিলাম, সেই হিটারটা খোলা হয়েছে, সম্পূর্ণ খোলা হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা কয়েলটা বের করে নিছি। এখন কয়েলটার লুপ যে কেটে গেছে এটা আমরা রিপেয়ার করব। দেখতে পাচ্ছেন আমরা হিটারটা খুলে টেবিলে রাখছি। এই যে এটা হচ্ছে সেই হিটার, রাউন্ড ছিল, এটা খোলা হয়েছে। এখানে একটি লুপ আছে আর একটি লুপ কেটে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা নতুন করে লুপ বের করব। ভিতরে যে তারটা আছে এই তারটাকেই আমরা একটু টেনে বড় করে দিব, তাহলে এখান দিয়ে লুপটা বের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এক সাইডে তার আছে দুইটা, অন্য সাইডে লুপটা কেটে গেছে, নেই। তো আমরা এটাকে সাইড থেকে বের করব। দেখতে পাচ্ছেন এখানে তিনটা আছে তার, একটা ফুটা দিয়ে একটা বের হয়েছে আর আরেকটা ফুটা দিয়ে দুইটা বের হয়েছে, অর্থাৎ দুইটা কানা দিয়ে তিনটা তার বের হয়েছে। তো আমরা পাশে যেই ছিদ্র আছে ওই ছিদ্র দিয়ে আরও দুইটি লুপ বের করব হিটারে। দেখতে পাচ্ছেন এই যে সাইডে যে তার, এই তারটা আমরা টান দিব, কোনো কিছু দিয়ে টান দিলেই কাটা লুপটি বের হয়ে যাবে, কাটা মাথাটা বের হয়ে যাবে। তো বের হলে আমরা তারটা একটু টান দিয়ে লম্বা করে নিব, নেওয়ার পরে এর ভিতরে ঢুকাই দিলে আবার হিটারটা ভালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লুপ বের করে ফেলছি। এপাশে লুপ বের হয়ে আছে আর এপাশে লুপ বের করা হয়েছে। আমরা হিটারটা কমপ্লিট করে লাগাই দিছি। মাঝখানে ভিডিও দেখাতে পারিনি একা একা ভিডিও করার কারণে। যাই হোক, আমাদের হিটারটা এখন ওকে হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দুইটা লুপই বের করা হয়েছে। এখন আমরা সিরামিক পরাই দিব, কারণ দুইটা লুপ যদি একত্রে হয় তাহলে শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা আছে। এর জন্যে আমরা দুইটা লুপেতেই আমরা সিরামিক পরাই দিব। দেখতে পাচ্ছেন একটা লুপের মধ্যে সিরামিক ঢুকানো হচ্ছে এবং পাশে যেটা আছে ওটাতেও আমরা সিরামিক পরাই দিব। তাহলে বডি অথবা নিউট্রাল ফেজ, অর্থাৎ দুইটা তার একসঙ্গে হলেও কোনো সমস্যা হবে না, শর্ট সার্কিট হবে না। দেখতে পাচ্ছেন সিরামিক পরানো হয়ে গেলে আমরা কানেকশান দিয়ে লাইন দিয়ে চেক করব যে কত এম্পিয়ার নেয়। দেখতে পাচ্ছেন আমাদের লাইন দেওয়া হয়েছে। এখন আমরা এম্পিয়ার মাপ দিব, এম্পিয়ারটা কত নেয়। এখন প্লাগ লাগাই দিব। এই যে এখন আমরা দেখতে পাচ্ছেন প্লাগটা লাগাই দিলাম। এই যে প্লাগটা এখন লাগাই দিলাম। এখন সুইচ অন করব, করার সঙ্গে সঙ্গে আমাদের এম্পিয়ার দেখাবে কত এম্পিয়ার নেয়। এই যে সুইচটা অন করলাম, এখন দেখেন, দেখতে পাচ্ছেন এই যে 11.3, 11.0, আমাদের হিটারটা ওকে হয়ে গেছে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন। ধন্যবাদ।